আমি একটা মিনিট নিচ্ছি, যতগুলো ইউটিউবার আছো কালকে ফেসবুকে এটা দিয়ে দেবে, এটাকে এডিটিং করে বার করে। একটা মিনিট আপনাদের কাছে হাত দুটো ভিখারির মতো করে চাইছি, আর আজকেই চাইছি, এরপর আর চাওয়ানোর দরকার নাই। সেটা হচ্ছে হজ বা উমরা। আমি নতুন ট্রাভেলস খুলেছি, এক বছর দেড় বছর চলছে। সহিভাবে যদি ঠিক মতো সুন্নত এবং আল্লাহর হুকুমের তরিকাতে হজ বা উমরা করতে চান, তাহলে আমার ট্রাভেলসে আসুন এবং আপনারা দালালের খপ্পর থেকে বাঁচেন, দালালের খপ্পর থেকে বাঁচেন। কারণ আমি সতেরো বছর থেকে জোয়াশা করে বহু দালালের কাছে পয়সা নষ্ট করেছি, আর নষ্ট করব না। এবং দিন প্রাণ নিবেদিত লোকগুলোকে আমি ঠিক সহি সুন্নাহর উপরে করাবো, এই প্রতিজ্ঞা নিয়ে নেমেছি শেষ বয়সে, যে যারা চাইবে যে ঠিক মতো হজ বা উমরা করব, এই লোকগুলোকে আমি খাদিম হয়ে আপনাদেরকে সার্ভিস দিব। আপনারা যদি আমার খিদমত নিতে চান তো আসেন। মক্কার ইতিহাস আমি বক্তব্য রাখবো, কোন জায়গায় কি ঘটেছে, মদিনার ইতিহাস আমি বক্তব্য রাখবো, এবং আমি বড় বড় আলিমকেও সাথে রাখি, আপনারা আমার সঙ্গে আসেন। তবে টাকা পয়সার কথা, যখন যেমন সিজন চলে প্লেনের দাম উঠে বাড়ে, আপনারা জানেন, সেই রকমভাবেই হবে ইনশাল্লাহ, সেটা আপনার আমার চুক্তির ভিতরে। তবে অন্য অন্য ট্রাভেলস থেকে আমার সবসময় দশ হাজার টাকা বেশি। কেন? আমি ভিআইপি পার্সেন্টেজেই সবসময় নিয়ে যাই, ওখানে গিয়ে সাথীরা কষ্ট পাবে এটা আমি চাই না। সেই সাথে একটা ছোট্ট এলান করছি, এবছর আমি ফরজ হচ্ছে যাচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। সাথে একবার হজ করেছি, এবছর যাচ্ছি। আপনারা যদি কেউ যেতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুইটি, এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে মাদ্রাসার কালেকশন চলছে। আমি পাঁচ নম্বরটা বলবো, পাঁচ নম্বরটা বলার সঙ্গে সঙ্গেই যখন আমার ওইটা তফসির শেষ হবে, গোটা বক্তব্যটা গুছাবো, এক মিনিট নেব, তারপরে আপনাদের কাছে দশটা মিনিট ভিখারির মতো চাইছি, টাকা দিতে হবে না, সময়টা দিয়েন খালি। মা বোন আপনাদেরকেও বলছি, এই যে প্যান্ডেল, এই ডেকোরেটেশন, মাইক, সাউন্ড, লাইট, এই কমিটি মনে হয় যেন আমার কাছে দু মাস না তিন মাস আগে ডেট নিয়েছে, আরো বেশি হবে। তাহলে কতদিন থেকে খাটছে এরা, খেটে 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 যদি মাদ্রাসাকে কিছু না দিয়ে যান। আজকে যে এতগুলো বক্তব্য শুনলেন, এটা কে দিয়েছে? এই বক্তব্যটা আপনাদেরকে কে দিয়েছে? নূর মোহাম্মদ দিয়েছে। এটা তওবা করে যান, খবরদার বলবেন না নূর মোহাম্মদ ভালো কথা বলতে পারে, তাহলে আপনি রসুলকে ন্যাকেট করছেন। মাইকে কথা বলছে, আমি বলছি, তাহলে মাইকে বলছে না, আমি বলছি, তবেই মাইক বলছে। আমি বলছি, আমাকে বিশ্ব নবী বলেছেন, আমি কোরআন থেকে বলছি। এখন যদি আমার ঘরোয়া কথা দুটো বলতে লাগি, আমি কি খাই আর আমার বিবি কি খায়, তো আপনারা এক্ষুনি পালিয়ে যাবেন, কেউ থাকবেন না।
অতএব আপনাদের কাছে হাত জোর করে, প্রয়োজন হলে আপনাদের হাতগুলো ধরে বলছি, যে যেমন বয়সের আছেন একটু সময় দেবেন, আমি মাদ্রাসার জন্য দুটো টাকা করব। আপনি বলবেন আমি দেব না তো আমি সময় দেবো কেন? ভাই, যুদ্ধে লড়াই করে দু থেকে তিনজন, সাইডে ভিড় থাকলে একটা সাহস বাড়ে। সব কথা বলে দিলাম। এবার পাঁচ নম্বরটা বলছি, চারটা বলা হয়ে গেল। একবার সকলে জোরে আল্লাহর নাম নেন, নারায়ে তাকবীর। প্রথম নম্বর হলো যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, দুই নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, তিন নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুস্থ হওয়ার আগে, চার নম্বর হলো আপনার কি না মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। পাঁচ নম্বরটা বলে দিই, বেশি লম্বা তফসিল নাই। আল্লাহর নবী বলছেন হায়াতিকা কাবলা মাউতিকা, ওরে আমার উম্মত রে, যতদিন তুই বেঁচে আছিস তোর তওবা করার সুযোগ আছে রে, এটাকে বড় নিয়ামত মনে করে নে। যেদিন তুই মারা যাবি আর জীবনে হায়াত পাবি না। কেমন উদাহরণটা ভালো করে শুনেন। আমি স্টেজে উঠেছি, চশমাটা আনতে ভুলে গেছি। এই কোনো ছেলেকে বললাম ভাই চশমাটা এনে দাও, এনে দিল। আমি গাড়িতে উঠে গেছি, চশমাটা মাদ্রাসায় ফেলে গেছি। সেক্রেটারিকে ফোন করলাম, ভাই আমার চশমাটা আছে। আচ্ছা ঠিক আছে, আপনি সোহারে জালসায় আসবেন, বড় সোহারে দিয়ে দিব। তাহলে কি হলো? দুনিয়াতে যদি কোনো মাল ভুলে যায়, ছাড়া যায়, হাত ছাড়া হয়, ওই মালটা পৌঁছে যাবে। কিন্তু কবরে যাওয়ার পর যদি বলি সুবহানাল্লাহটা একবার কম হয়ে গেছে, হাত ছাড়া হয়ে গেছে, পৌঁছে দাও, কেউ পৌঁছাবে না। এটা কোনো রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা নাই। আপনাদেরকে একটা গল্প শোনাই। এটা গল্প, এটা আবার বেরেলিদের জালসা, কিন্তু আপনারা গল্প মনে করে শোনেন। একজন আল্লাহর ওলি বুজুর্গ কবরস্থানে পা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর ওই কবরস্থানে কালাম পাকের তেলাওয়াত হচ্ছিল। তখন এই বুজুর্গ থমকে দাঁড়িয়ে বললে সুবহানাল্লাহ। কি বললে? সুবহানাল্লাহ। এটা গল্প, ভাববেন না যে হাদিসে আছে, ওদের বানানো, কিন্তু এখানে একটা ছোট জ্ঞান রয়েছে। যেই বলেছে সুবহানাল্লাহ, তখন কবরবাসী বলছে রে জীবিত, তুই একবার সুবহানাল্লাহ বলে যে নেকিটা পেয়েছিস, আমি কবরে আজকে পাঁচ হাজার বার কোরআনের খতম দিয়ে দিলাম, ওই নেকি হচ্ছে না। তার মানে বলতে চাইছে মরার পরে হাজার নেকি করার চেষ্টা করলেও নেকি হবে না। আজকে আমি বলছি দেন, দাও, দাও, দাও ভাই দাও। আর কোরআন বলছে জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীরা বলবে আল্লাহ লাও ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, সেই দিন এমন দিন হবে রে, জাহান্নামে যাওয়ার পর চিৎকার মেরে বলবে, রব তুমি যখন আমাকে নিয়ে আসো তখন আমি জমি জায়গা ঘর বাড়ি পুকুর বাগান অট্টালিকা যা ছিল ছেড়ে দিয়ে চলে এসেছি, এইগুলোকে দান করে দিলাম, আমাকে জাহান্নাম থেকে বের করে দাও। কিন্তু আমার রব বলবে, একদিন বলা হয়েছিল দাও, আজকে তুমি বলবে লাও, সেদিন তুমি দাওনি, আজকে আমি নিব না। কোন আল্লাহর গোলাম আছেন আমার হাতে পাঁচ হাজার টাকা দেবেন? আল্লাহর গোলাম একটা দেখতে চাইছি, কেউ উঠবেন না। পাঁচটা হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? একটা। আমি দশ মিনিট টাইম নিয়েছি, দশটা মিনিট হলেই আমি ছাড়বো। জি, দশ হাজার নাকি? এই দশ মিনিট কেউ উঠবেন না, হাতগুলো ধরে বলছি। মা বোন, আচ্ছা মেয়েদের ওখানে চাদর আছে? মা বোন, আমি অনেকক্ষণ থেকে মা আর বোন বলে বলে ক্লান্ত হয়ে গেলাম, আমি আর কিছু বলবো না। শেষবারের মতো আর একটা কথা বলছি আপনাদের। আমি আব্বা, আমি আপনি আমাদের বেটি, আর যেগুলো আমার বয়সে ছোট সেগুলো বেটি, আর যেগুলো আমার বয়সে বড় সেগুলো আমার মা। এই দেখেন হাতের পানে তাকান, ক্যামেরায় দেখতে পেয়েছেন কি? এক কেজি জিলেপির পয়সা চাইছি। ছোট ছেলেটাকে কি বাপকে এক কেজি জিলেপির পয়সা দেন। পাঁচ পাঁচ বছর বয়সে মা হারিয়েছি, আল্লাহ এখন লাখ লাখ মা দিয়েছে আমাকে। আমি এতিম অবস্থায় মানুষ হয়েছি। মাকে একটু একটু মনে পড়ে হালকা, আমার মা কেমন ছিল। তবে আমার আব্বা এই বিশ বছর হলো দুনিয়া থেকে গেছেন।
একজন মা পাঁচশো,
একজন মা আমার পাঁচশো টাকা দিয়েছেন। আহা, আমার মা, এই মা কেয়ামতের মাঠে থাকবে, আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করায়ও, সেদিন তার পর্দা নাই, মা বেটা জান্নাতে থাকবো। কোন মা আছেন, কোন বোন আছেন? আর আপনাদের কাছে বলছি ভাই, একটা পাঁচ হাজার টাকা আর একটা বোন পাঁচশো টাকা।
একজন বোন পাঁচশো,
আহা, আমি বলেছি না আমার মাকে আল্লাহ নিয়েছেন পাঁচ বছরই, এখন বিশ্ব জুড়ে আমাকে মা দিয়ে দিয়েছেন। আমাকে বাংলাদেশ থেকে বেটা বলে, মুর্শিদাবাদ থেকেও বেটা বলে, দিনাজপুর থেকেও ফোন করে অনেক মা আমাকে বেটা বলে। এখন আমার মায়ের শেষ নাই, গুণে শেষ করতে পারবো না। কোন আমার বোন আছো, আর পেটের যদি কোনো বেটি থাকো আমার, আমার বেটি দাও একটা হাজার টাকা। আল্লাহ আমাকে বেটা দেয়নি, পৃথিবীর বুকে আমাকে খালি একটাই বেটি দিয়েছি। কেউ আছেন?
একজন বেনামিতে দশ হাজার।
বেনামিতে দশ হাজার টাকা দান, নাম গোপন করেছি। আল্লাহ রসুল বলেছেন ডান হাতে দান করবে, বাঁ হাত জানবে না, আরো সে ছায়া পাবে। জি, কেউ আছেন এখানে? যেটি এখানে যেটি বসে আছেন পাঁচশো দেন, আমি পাঁচশো নিব ভাই, গরিব মানুষ যা দেবেন তাই নিব। জি, আর কেউ আছেন মা বোনেদের ভিতরে? আরেকবার চাদরটা পাঠান। এখানে যারা আছেন দুশো পাঁচশো হাজার, যার কাছে যা আছে দিতে থাকেন। আল্লাহর গোলাম রসুলের উম্মত আল্লাহর জন্য দান করবেন। তোর বান্দা যেই দান করেছে তোরই দরবারে রহমতের ভি। উঠবেন না কিন্তু, দশ মিনিট, দশ মিনিটের মধ্যে চার মিনিট হয়ে গেল। এখানে আবার কি? একজন মা তিনশো টাকা দান, সাতশো টাকা দান গ্রহণ করিও মালা তুমি মেহেরবান, এই মায়ের সাতশো টাকা করিও কবুল, মাফ করে দিও আমার সব মায়ের জীবনেরই ভুল। আর কে আছেন? জি, জলদি করে জলদি করে। হুম, ওটা গজলই লয়, গান বলতে বলছে। জি, ওটা আবার গজল হলো।
একজন মা দিলেন পাঁচশো টাকা, তার জন্য দোয়া, আর একজন টাকা
দেন, আমার গলার অবস্থা খারাপ। হ্যাঁ, ও আমার মা, যত মা আমার টাকা দিয়েছে তাদের জন্য দোয়া করব রব্বুল আলামিন। পাঁচশো পাঁচশো সাতশো আটশো যত মা আমার করিয়াছে দান গ্রহণ করিও মালা তুমি মেহরবান, দানকে মালা তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের পোল।
একশো দুশো টাকা একজন একশো
একশো দুশো পাঁচশো টাকা করিয়াছে দান গ্রহণ করিও মালা তুমি মেহরবান। হে আল্লাহ, পাঁচ মিনিট হয়ে গেল, আর পাঁচ মিনিট, আর পাঁচটা মিনিট বসেন, চলে যান না ভাই। ও সোনামানিক উঠলেন ভাই, আমার মনে কষ্ট দিয়ে গেছেন, এত ভালোবাসছি তারপরেও নূর মোহাম্মদের ভালোবাসা ভালো লাগছে না, চলে গেছেন।
ডাক্তার সাহেব,
আহা, কে ডাক্তার সাহেব কত দিলেন? এক হাজার টাকা।
আরে ডাক্তার সাহেব দাঁড়ান,
ডাক্তার সাহেব এদিকে তাকাইছি না।
আরে ডাক্তার সাহেব তাকাবেও না।
আরে এক হাজার টাকা দিলেন নাকি?
তিনশো টাকা।
মাশাল্লাহ, এ আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করে নাও। উঠবেন না ভাই, আল্লাহর হস্তে বলছি, যারা টাকা দেবেন তারা এখানে আসেন। দশ বিশ পঞ্চাশ। আচ্ছা, এখানে একটা চাদর দেন তো, একটা চাদর গেটে দাঁড়াক, যথেষ্ট হয়ে যাবে। বাবা ছেলে পেলেরা কোথায় আছো বাবজি? একটা চাদর নিয়ে গেটে দাঁড়াও, আপনারা উঠিয়েন না, আর দু টাকা হোক। আর চার মিনিট আছে, চার মিনিটের জন্য কেন খারাপ করবি? একসঙ্গে আমরা সকলেই দোয়া পরে উঠব। চারটা মিনিট, চারটা মিনিট ধৈর্য ধরে।
একজন মা কতটি খোলা।
আল্লাহ একবার। মা আমার কত কষ্ট করে দশ টাকা পাঁচ টাকা করে জমা করেছিল, সমস্ত খুচরোটি দিয়ে দিল আল্লাহ। এ আল্লাহ দানকে তুমি, আরে ভাই আর চারটা মিনিট ধৈর্য হচ্ছে না রে ভাই। যারা টাকা দেবেন তারা আসেন। এ আল্লাহ তোমার বান্দাদের দানকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার বান্দাদের একটা চাদর, একটা চাদর খালি গেটে থাকলেই হবে। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। আল্লাহ, এই তোমরা সরো, এদেরকে আসতে দাও। রব্বুল আলামিন, নিশ্চয়ই তোমার বান্দারা তোমার জন্য দান করেছে মাবুদ, দানগুলোকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো। তোর বান্দা যেই এই দান করেছে তোরই দরবারে, রহমতের ভিক্ষা জি দে রে মওলা দে। পাপি তাপি বান্দা যে সব তোর, তুই যে প্রভু সবার, তাই তো ক্ষমার আশা রাখি রাখি অন্তরে। ভাই এই ছেলে তোমরা গেটে যাও, গেটে, একবারে গেটে। শুনেন আপনাদেরকে বলি, যার কাছে যা আছে আমাকে দেন, আমি দোয়া পড়ে দিচ্ছি। সকলে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া।